বসে না।
সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের ভিসা সংক্রান্ত জটিলতা দূর করা এবং নতুন ভিসা চালুর পাশাপাশি এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে ভিসা স্থানান্তরের সুযোগ দেওয়ার দাবি উঠেছে। দেশটিতে কর্মরত প্রবাসীরা মনে করছেন, ভিসা ট্রান্সফার সুবিধা চালু হলে চাকরির নিরাপত্তা বাড়বে এবং হয়রানি কমবে। আবুধাবির বানিয়াস এলাকায় Aziz typing and stamp making এর নতুন শাখা উদ্বোধন অনুষ্ঠানে এসব দাবি তুলে ধরা হয়। অনুষ্ঠানে ফিতা কেটে শাখাটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন মোহাম্মদ কামরুজ্জামান। এ সময় প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মুসা হেলালি ছাড়াও আবুল কালাম শহীদ, শাহাদত হোসেন, রেজাউল হক ও আবু নাসের সহ বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন পর্যায়ের নেতৃস্থানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বর্তমান ভিসা ব্যবস্থায় নানা সীমাবদ্ধতার কারণে প্রবাসীরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। দ্রুত ভিসা ট্রান্সফার সুবিধা চালু করা হলে কর্মজীবনে স্থিতিশীলতা আসবে। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের চেয়ারম্যান জানান, Aziz typing and stamp making দীর্ঘদিন ধরে আবুধাবিতে প্রবাসী বাংলাদেশিদের নির্ভরযোগ্য ও মানসম্মত সেবা দিয়ে আসছে।
তারা দেখি নুরাল হেলাল।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।